গেম সেকশানে গিয়ে, ইভেন্ট সেকশানে গিয়ে তোমরা এখানে দেখতেই পেয়ে যাচ্ছ যে 26 তারিখকে আমাদের OB45-এর আপডেট যেটা সেটা চলে আসতে চলেছে, ঠিক আছে। আর ফ্রি নিউ ক্যারেক্টার, মানে যাদের কাছে ক্যারেক্টার নেই তারা ক্যারেক্টারটা পাবে। প্লাস এখানেতে মনে হচ্ছে অলোকের কোনো একটা নতুন বান্ডেল দেওয়া হবে। আর যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ এই ক্যারেক্টারটা তোমরা ফ্রিতে পাবে। আর 7 অ্যানিভার্সারি ভাই 27শে জুন থেকে শুরু হয়ে যাবে, 26 তারিখে আপডেট দেবে। আর 27শে জুন থেকে 7 অ্যানিভার্সারির ইভেন্টগুলো সবগুলো ধীরে ধীরে শুরু হয়ে যাবে ভাই। খুব মজা লাগছে যে 7 অ্যানিভার্সারির ইভেন্টগুলো এবারে শুরু হচ্ছে তাড়াতাড়ি, ঠিক আছে। নিউ বিয়ার সিজনও এর সাথে ওপেন হবে, যার মধ্যে তোমরা নিউ পিক দেখতে পারবে। এখানে লেখাই আছে mini peek to be BR special event. তার নতুন পিকটাকেও তোমরা দেখতে পাবে অ্যানিভার্সারি হিসাবে। তা এটা ফ্রি ফায়ার একটা ভালো কাজ করেছে। এখানে ভুইয়া উইথ নগেস্টিস ওপেন, মানে এইখান থেকে তোমরা কিছু গান কিনতে পারবে, কিনে নিয়ে গিয়ে ফাইট করতে পারবে পিকে আসার পরে, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে এটা the display open attribute has been update the armoury, মানে যেটা বলেছিলাম আর কি আমি একটা ভিডিওতে, যে এরকম হয়তো সবুজ আর লাল ইয়েটা নাও থাকতে পারে, এখন এরকমই সাদা দেখাবে, ঠিক আছে। কোন গানটার কত ড্যামেজ আছে, কোন গানটার কত রেঞ্জ আছে, এরকমভাবেই আশা করছি দেখাবে আগামী দিনে। এবার আসুক, আসলে সেটা বোঝা যাবে, ঠিক আছে। তা এখানে ক্যারেক্টার স্কিল দিয়ে কিছু চেঞ্জ করা হবে, এটা আমি তোমাদেরকে পরে বলে দেবো। এখানে হুকং, করোনো, অলোক, ক্লু, ফ্রড আর সিরু, অ্যাড্রিনো এদের অ্যাট্রিবিউট মানে ক্যারেক্টার স্কিলকে বাড়ানো হয়েছে। তা দেখতে হবে, আমি তো করোনো নিয়ে খেলি, তা করোনোর কী বাড়ানো হয়েছে সেটা আমাকে অবশ্যই দেখতে হবে ভাই। কারণ CR7 ভাই, CR7, আমি CR7 নিয়েই খেলি, যত যাই ক্যারেক্টার চলে আসুক না কেন সব কটাকে ধুল চাটিয়ে দিই পুরো, ঠিক আছে। তা যাই হোক, এখানে নতুন এই গানটা আসবে, এখানে দেখতে পাচ্ছ FGL24 এই গানটা আসবে। প্লাস এখানে হিলেরও একটা নতুন পিস্তল আসবে, হিল পিস্তল ওয়াই, জানি না এটা হয়তো আরও বেশি করে হিল করবে। তা যাই হোক, এখানে Mac 10 available update dealing damage, মানে ম্যাক 10 যেটা ছিল ওটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। ভিডিও বানাতে বানাতে ফোনের মেমোরি এতটাই ফুল হয়ে গেছিলো যে ব্যাক হয়ে গেছিলো রেকর্ডিং। আর এখন দেখাচ্ছে আবার ডিভাইস সো হট, মানে কি বলবো, ভিডিও বানাতে দেবে না আমাকে ভাই।